নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে, এখানে আছে খাসির মাংস। আর খাসির মাংস রান্না করতে কি কি লাগছে আমি একবার বলে দিচ্ছি। এটা আছে মানকচু। তো মানকচুটা দেখো, মানকচু কিন্তু সাদা হয়, আর এই মানকচুটা হচ্ছে কি অন্য ধরনের। এই চারিদিকটা সাদা আর মাঝখানটা হলুদ। তোমরা দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো খাসির মাংস দিয়ে মানকচু দিয়ে তো রান্না করবো। আর কি কি মশলা লাগছে সেইটা একবার বলে দিই। দেখো, এখানে আছে জিরে, এখানে আছে ধনে গুঁড়ো, এখানে আছে সর্ষে, এখানে আছে লবণ, এখানে আছে টক দই, লাল লঙ্কা, হলুদ, গোটা গরম মশলা, কাশ্মীরি লঙ্কা, গোলমরিচ, আর হচ্ছে কি চিনি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, আর হচ্ছে কি এই যে মানকচু। তো এই পর্যন্তই মশলা। তো বন্ধুরা, আগে মাংসটা ম্যারিনেট করে দই দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে উনুনটা ধরাবো। তো চলো আমি মাংস দিয়ে ম্যারিনেট করে রেখে দিই মাংসটা। টক দই তো দিয়ে দিলাম, টক দই, ধনে গুঁড়ো অল্প, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প, আর দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প তেল, আর দিয়ে দেবো কিছুটা লবণ। এবার ভালো করে মেখে নেব। তো আমার দেখো মাংসটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দেবো, আর এদিকে উনুনটা ধরিয়ে দেবো। তো বন্ধুরা দেখো উনুনটা ধরে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। আবার এইটা আমি এখন কেটে নেব কচুটা। দেখো কচুটা, এই কচুটা কিন্তু সত্যিই খুব সুন্দর, একটুও গলা ধরে না। আর এই যে সাদাগুলো আছে, সাদাগুলো কিন্তু সম্পূর্ণটা ফেলে দিতে হবে, নাইলেই কিন্তু গলা কুটকুট করবে। একটুও সাদা রাখলে চলবে না। দেখো আমি পুরো সাদাটাই ফেলে দিয়েছি, একটু সাদা রাখিনি, শুধু হলুদটা রয়েছে। এরকম করে কেটে নেব। তো আমার দেখো কচুটা কাটা হয়ে গেছে। এইবার এইদিকে জল বসিয়ে দিয়েছি, এবার একটুখানি ভাপিয়ে নেব। বলা তো যায় না, কচু বলে কথা, গলা ধরতেই পারে, যতই বিশ্বাস থাকুক তাও কচুকে কোনোদিন বিশ্বাস নেই।
এবার একটুখানি ঢাকা দিয়ে দেবো। তো এদিকে কচুটা সিদ্ধ হতে থাকুক, আমি মশলা করে নিই। জিরে নিয়ে নেবো, নিয়ে নেবো গোলমরিচ, আর নিয়ে নেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। তো দেখো আমি কচুটা বেশি সেদ্ধ করিনি, অল্প সিদ্ধ করেছি। এবার এটাকে নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর আমি এবার সেদ্ধ কচুটা একটু ভেজে নেব। আমার জিরে বাটা হয়ে গেছে, সর্ষে বেটে নেব। এদিকে আমি কচুটা ভাজতে বসেছিলাম, সেটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে দিলাম, এতে দিয়ে দেবো একটু দারচিনি, এলাচ, লবঙ্গ। এটা একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আমার সর্ষেটাও বাটা হয়ে গেছে। আর এদিকে আমি এবার আদা রসুনটা বেটে নেব, আর টমেটোটা কেটে নেব। তো টমেটো ছোট ছোট করে কেটে নেব। এইবার এগুলো এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো।
রসুন বাটা হয়ে গেছে, এবার আদা বেটে নেবো। তো আমার আদা বাটা হয়ে গেছে, এটা তুলে নেব। এইদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এতে রসুন দিয়ে দেবো, দিয়ে দেবো আদা বাটা। তো বন্ধুরা, মাংসের মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো মাংসটা, খাসির মাংসটা। আর দেখো আমার পিছনে কিন্তু রোড, জানো তো, এত লরির আওয়াজ হয় আমার নিজেরই অসুবিধা হয়। প্লিজ একটু তোমরা মানিয়ে নিও, ভিডিওটা দেখো। প্রথমে দিয়ে দিলাম জিরে আর গোলমরিচ বাটা, তারপরে দিয়ে দেবো ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কা বাটা, সেই যে লাল লঙ্কাগুলো বেটেছিলাম সেইগুলো দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো আরেকটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে কষিয়ে নেবো। তোমার মাংসটা দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার আরেকটু হলুদ দিয়ে দেবো, তখন ম্যারিনেট করার সময় তো হলুদ দিয়েছি, একটু কম হয়েছে, আর একটু হলুদ দিয়ে দেবো। আর দিয়ে দেবো অল্প একটু লবণ, আর দিয়ে দেবো একটু চিনি।
এইগুলো দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব, তাহলেই খুব সুন্দর হবে।
তো বন্ধুরা দেখো আমার খুব সুন্দরভাবে মাংস কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো 3টে আম পাতা। এবার এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। তো বন্ধুরা দেখো আম পাতা দিয়ে খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আর এইবার দিয়ে দেবো গরম জল। আমি গরম জল করে নিয়ে এসেছি, এবার গরম জলটা দিয়ে দেবো।
তো কচুটা যেহেতু সিদ্ধ করা ভাজা, ওই জন্য আমি কচুটা একটু পরে দেব। আর জানো তো, আম পাতা দিলে আম পাতার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর। যেমন কলা পাতায় ভাত খেলেও টেস্ট আলাদা, তেমন আম পাতা দিয়ে মানে আম পাতা দিয়ে কষালেও কিন্তু ওর একটা ফ্লেভার বা টেস্ট খুবই ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই একবার করে এরকম খেও। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এইবার আমি এই কচুগুলো দিয়ে দেবো। এখন আর একটু ফুটতে থাকুক, তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার মাংসটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা দিয়ে দেবো একটু গরম মশলা। এবার একটু মিশিয়ে নেব মশলাটা। তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট। তোমরা খাসির মাংসটা রান্না করে খেয়েও, আমি কিন্তু আগেও ঘরে রান্না করে খেয়েছি, খুবই সুন্দর হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।